আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমরা একটা রিজার্ভ টাঙ্কি পরিষ্কার করতেছি। এটা হলো নিচের রিজার্ভ টাঙ্কি, আর একটা আছে উপরে। আমরা একসাথে একদিনেই এই দুটা রিজার্ভ টাঙ্কি পরিষ্কার করি। যাই হোক, এই রিজার্ভ টাঙ্কিগুলো আমরা প্রতি এক বছর পর পর এই রিজার্ভ টাঙ্কিগুলো পরিষ্কার করি। আমার আন্ডারে প্রায় 15 থেকে 20টা টাঙ্কি আমরা প্রতি বছর এরকম মিলে পরিষ্কার করে থাকি। তা আশা করি সব বাড়িওয়ালারা অথবা স্যানিটারি মিস্ত্রি ভাইয়েরা যদি এই টাঙ্কিগুলো আপনারা প্রতি এক বছর পর পর পরিষ্কার করেন, পানিতে আয়রন হবে না, হ্যাঁ, লাইনও জাম বাজবো না। তবে সবাই আপনারা যারা স্যানিটারি মিস্ত্রি আছেন, সবার উদ্দেশ্যে কথাটা বলি, সবাই কিন্তু বাড়িওয়ালারে বলবেন অথবা তারা যেন এক বছর পর পর টাঙ্কিগুলো পরিষ্কার করে। টাঙ্কিগুলো এক বছর পর পর পরিষ্কার করলে আপনাদের জন্য সুবিধা হইব, বাড়িওয়ালার জন্য সুবিধা হইব। তার মানে কদিন পর পর আর হাফ ইঞ্চি 3-4 লাইন আর জাম হইব না। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার দুইটা লোক ভিতরে কাজ করতেছে, আপনাদের একটু দেখাই, আপনারা দেখেন। এক বছর পর পর কিন্তু টাঙ্কি পরিষ্কার করি, তারপরে কিন্তু দেখছেন কত ময়লা, প্রচুর ময়লা হয় কিন্তু। আর অনেক বাড়িওয়ালারা আছে, দেখা গেছে 4-5 বছর হয়ে যায়, তারা টাঙ্কি কিন্তু পরিষ্কার করে না। এটা কিন্তু সঠিক না। নিয়ম হলো প্রতি বছর বছর টাঙ্কি পরিষ্কার করবেন, টাঙ্কি ভালো থাকবো অথবা লাইনও ভালো থাকবো। সবাই ভালো থাকেন। আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই একটু কমেন্টে বলে দেবেন। আসসালামু আলাইকুম।